সপ্তম পর্যায়ের নির্বাচনের প্রচার আর মাত্র দুদিন বাকি আছে। আমরা দেখলাম গোটা দেশে, যেটা দক্ষিণ ভারতে ছিল, যেটা পূর্ব ভারতে ছিল, পশ্চিম এবং উত্তর ভারতও বিজেপি বিরোধী মনোভাব যেভাবে গড়ে উঠেছে, বিশেষত কৃষক আন্দোলন এবং তারপরে বেকারির প্রশ্নে, কৃষির সমস্যা, কৃষকের সমস্যা, বেকারির প্রশ্ন এবং এই নরেন্দ্র modi জুমলাবাজি, মিথ্যাচার মানুষকে বিজেপি সরকার এবং দলের প্রতি বীতশ্রদ্ধ করেছে। সেখানেই আমাদের দুর্ভাগ্য, তৃণমূলের অপশাসন, লুট, দুর্নীতি, এখানে জুমলাবাজ নরেন্দ্র মোদীকে নানান পুরনো জুমলা আবার যেটা অচল হয়েছে গোটা দেশে, এখানে এসে চালানোর চেষ্টা করা হচ্ছে। কিন্তু বাংলার মানুষ, তাদের উপর আমাদের সম্পূর্ণ আস্থা এবং ভরসা আছে। রাজনৈতিক সচেতন, এটা ঠিক যে এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা দেশ বিদেশ ঘটনাবলী থেকে অনেক বেশি স্থানীয় এবং রাজ্যে ঘটে যাওয়া বিষয়গুলো অনেক বেশি মানুষ তা নিয়ে চিন্তিত, এবং এটা তৃণমূল কংগ্রেসের এবং দলের অপদার্থতা, মস্তানি, গুন্ডামি, মাফিয়া রাজ এবং লুটতরাজ। গোটা দেশকে যারা লুট করছে তাদেরকে এখানে এসে লুট সম্পর্কে বক্তৃতা করার সুযোগ করে দিয়েছে। আজকে প্রধানমন্ত্রী এসছেন, আমি প্রধানমন্ত্রী বললে প্রধান প্রচারক বলাই ভালো, সারা বছর ধরে প্রচার করেন, কিন্তু শেষ প্রচারের সময় আমরা জানি, গত নির্বাচনে আমরা দেখেছিলাম যেভাবে মমতা এবং অমিত শাহ কম্পিটিটিভ বিষয় নিয়ে যেভাবে বিদ্যাসাগরকে কেন্দ্র করে কে কত বেশি বিদ্যাসাগর প্রেমী আর বিদ্যাসাগর বিরোধী, তার একটা নকল যুদ্ধ করেছিল। তাতে কোল্যাটারাল ড্যামেজ হিসেবে বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিল। আমি আজকে আশা করব যে নেতাজি সুভাষচন্দ্র বসু, স্বামী বিবেকানন্দ, তার মূর্তি নিয়ে এই ঘৃণ্য খেলা যাতে রিপিট না হয় বাংলার বুকে, যা বিদ্যাসাগরের মূর্তি নিয়ে হয়েছিল। কারণ হঠাৎ করে তাদের নজর পড়েছে, mamata banerjee সে জায়গা করে দিয়েছেন রামকৃষ্ণ মিশনকে গালাগাল দিয়ে নির্বাচনের ময়দানে টেনে নিয়ে এসে। হিন্দুত্ববাদী সংগঠন আরএসএস, সংঘ পরিবার, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ সম্পর্কে একটা কথা নেই, কিন্তু রামকৃষ্ণ মিশন এবং ভারত সেবাশ্রম সংঘকে জড়িয়ে নিয়ে তিনি ইচ্ছে করে অক্সিজেন দেওয়ার চেষ্টা করেছেন বিজেপির প্রচারে। আর modi এখানে এসে কি বলবেন? তিনি বেকারি নিয়ে, রুটি নিয়ে, রুজি নিয়ে, দারিদ্র নিয়ে, অশিক্ষা নিয়ে, মূল্যবৃদ্ধি নিয়ে, মুদ্রাস্ফীতি নিয়ে কিছু বলতে পারেন না। এই ভোটের প্রচারের শুরুতেই আরএসএস চেয়েছিল যে প্রচারের কেন্দ্রবিন্দু থাকুক ধর্ম, এই জন্য রাম মন্দির, এই জন্য সমস্ত বিবাদ যেগুলো বিষয় সেগুলো সামনে নিয়ে আসার চেষ্টা করেছিলেন। আমরা বামপন্থীরা, কংগ্রেস দল, ইন্ডিয়া ব্লক, আমরা প্রথম থেকে বলেছিলাম মানুষের অধিকার, দেশের ঐক্য, সাংবিধানিক ব্যবস্থা, গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ যুক্তরাষ্ট্রীয় কাঠামো, আর তার সঙ্গে দাঁড়িয়েছে রুটি রুজির প্রশ্ন, দৈনন্দিন জীবন জীবিকার প্রশ্ন। তাতে সবাই দেখছেন, যারা একটু বিশ্লেষকদের আলোচনা লেখাপত্র পড়ছেন গোটা দেশে, এইটাতে এই যে গ্রাসরুট লেভেল স্ট্র্যাটেজি বলেছিলাম আমরা, যেখানে যে মানুষ যেটা সমস্যার সম্মুখীন, যে অংশের মানুষ যে সমস্যার সম্মুখীন, সে ক্ষুদ্র ব্যবসায়ী হতে পারে, সে দোকানদার হতে পারে, সে বেকার ছেলে হতে পারে, সে ছাত্রছাত্রী হতে পারে, বেকার যুব হতে পারে, তারা নিজস্ব ইস্যুগুলো নিয়ে এবং এলাকা ভিত্তিক, যার ফলে যে গ্র্যান্ড ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছিল, মন্দির ওহি বানায়েঙ্গে, রামলালা কো লায়ে হ্যাঁ, এসব চলেনি, তাতে উল্টে হয়েছে বুমেরাং। এখন আবার দাঁড়িয়ে যখন এই ইস্যুতে পরপর ভোট হয়ে গেল, আমরা ষষ্ঠ পর্যায়ে ভোটে দেখলাম এবং বিশেষত সপ্তম পর্যায়ের ভোটে আবার যে যার নিজের বিজেপি এবং তৃণমূল তার যে হিন্দিতে বলে ঘিসিপিটি, ওই পুরানি বাতে ফিরলে আনে কোশিশ কিয়ে। আবার ধর্মের প্রশ্ন, বিভাজনের প্রশ্ন, সংরক্ষণের প্রশ্ন।